প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ই-পেপার নিউজ টিভি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতটি পদ আছে, কোন পদে কতজন লোক আবেদন করতে পারবে, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কীভাবে অনলাইনে আবেদন করবেন, সব তথ্য আমি শেয়ার করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখবেন সেটিও আমিও দেখাবো। তো চলুন কথা না পারি আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26শে অক্টোবর 2025। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। প্রথম পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 3, বেতন গ্রেড, সংখ্যা হচ্ছে 15 জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমান ডিগ্রি আর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার, বেতন গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। 4 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 4 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 49টি। কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোট 85টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবে। আবেদন শুরু হবে 3/11/2025, অর্থাৎ 3 নভেম্বর 2025 তারিখ শুরু হবে আর শেষ হবে 23 নভেম্বর 2025। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী http://moha.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য 300 × 80 পিক্সেলের একটি ছবি এবং 300 × 300 পিক্সেলের ছবি আর 300 × 80 পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন হবে। 1, 2, 3 নং পদের জন্য আবেদন ফি হচ্ছে 112 টাকা আর 4 নং পদের জন্য আবেদন ফি হচ্ছে 56 টাকা। কিভাবে আবেদন ফি পরিশোধ করবেন? এখানে SMS এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে SMS এ 16222 নাম্বারে সেন্ড করতে হবে মেসেজের মাধ্যমে। তো এই হচ্ছে 85টি পদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে দেখবেন? এই বিজ্ঞপ্তিটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসলেও এখানে দেখতে পারবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্য পদ নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও বাংলাদেশ আমার দেশ অর্থাৎ পত্রিকার মাধ্যমেও আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো এখানে আমার দেশের পত্রিকা হচ্ছে 25/10/29 তারিখের যে আমার দেশের পত্রিকা, সেই আমার দেশের পত্রিকা এই বিজ্ঞপ্তিটা এখান থেকেও আপনারা দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এভাবে যদি নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই কর্মসংস্থান জব নিউজ নাম ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন।